এমন হয় বাবা।
হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকে তো আমরা গ্রামের বাড়িতে এসেছি, তো সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো সকাল সকাল ঘুম ভেঙে গেছে
এই সকাল সকাল না মোটেও।
না, মানে সকাল সকাল কি উঠেছি পাঁচটার সময়। তো তো উঠে আটটা দশ মানে অনেক সকালেই উঠেছি, তাও তো উঠেছি অনেক সকালে পাঁচটায়। তো উঠে আমরা মুখ টুক ধুয়ে চা খেয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরে দেখ দেখার জন্য। অনেক দিন আসিনি তো দেখিনি, সব ভুলে গেছি কি কোথায় কেমন হয়েছে।
আমার ফোনটা নিয়ে ভিডিও করতে পারতাম সারাক্ষণ।
তো ঘুরছি, দেখো কি সুন্দর, মানে আর এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না এখন সকালবেলা, রাতে কিন্তু ঠান্ডা ছিল না, রাতে ঠান্ডা ছিল না।
ওর ফোনটা কি হয়েছে? চার্জে বসানো।
এখন দিনের বেলা সকালবেলায় মাঠের দিকে এসেছি একটু ঘুরতে।
এই পুকুরটা নেমেছি ঠাম্মার
হ্যাঁ কালকে ঠান্ডা সেরকম রাতে লাগেনি। আর এখন দেখো আমরা সবাই মিলে একটু ঘুরছি, কি ভাল লাগে না সত্যি গ্রামের বাড়িগুলো দেখতে কি ভাল লাগে।
ঘুরে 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 চুপচাপ রয়েছে। ফট করে দেখে পুকুরে গেছে।
দেখো কি সুন্দর লাগছে,
হ্যাঁ বলতে বলে না আমি কিছু করিনি। হ্যাঁ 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 তখন এটা কাটা ছিল না, একদম টানা ছিল এরকম।
শুধু চারিদিকে জল আর জল, চারিদিকে জল আর জল। দেখো তো বাড়ির থেকে একটু দূরে চলে এসেছি হাঁটতে হাঁটতে, আবার একটু পর।
ওগুলো কাদের বাড়ি এসেছো?
হ্যাঁ আমরা এসেছি পালানদের বাড়ি, পালানদের বাড়ি।
কাদের বাড়ি এসেছো?
তো এই যে সব ঘুঁটে দিয়ে রেখেছে, কি সুন্দর না, পুরো ফাঁকা জায়গা। এর মধ্যে না যদি একটু দেখা, এর মধ্যে যদি একটু সর্ষে ফুল হলুদ হয়ে থাকতো না, এই মাঠ ফাটেগুলো ভালো লাগতো বল। ওগুলো শুক্লাদের বাড়ি এদিকে মনে হয় পাবো না, ওই জায়গাটা, ওই জায়গাটায় গেলে আবার এগুলো চাষবাসগুলো দেখতে পাবো। তো একটু বেরোবো আবার বেলায়, তখন তোমাদের আবার চাষের জমি টমি দেখাবো, এগুলো যেখানে চাষ টাস হচ্ছে ওখানে আরও ভালো। এখানে শুধু মাঠ। এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি। এই জায়গাটা হচ্ছে আমার বাবার বাড়ি।
ভালো হয়েছে এটা নিয়ে এসেছি,
তো কেমন লাগলো? ওখানে ওখানে মনে হয় মাছ ধরছে না কি করছে রে, ওখানে মাছ ধরছে, মাটি কাটছে।
আবার আসবো ভিডিও করতে, ফটো তুলতে। না মাটি কাটছে, ভেরি চাচ্ছে কি মাটি
তো চলো সবাইকে টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
সব শুকায় গেছে।